মাম, আমি ক্লাস করাতে যাচ্ছি, ঠিক আছে? কেকের ক্লাস। তুমি দিদুর কাছে থাকো।
না।
কেন? দিদু চান করে দেবে, খাইয়ে দেবে। যাবে আমার সাথে? চলো তাহলে আমার সাথে কেকের ক্লাস করাবে, চলো চলো, দরজা খোলো, চলো দরজা খোলো। আর দিদু কার কাছে থাকবে?
আমি চলে যাবো।
না।
তাহলে
হ্যাঁ, দিদু চলে যাবে, তা তুমি যদি দিদুর কাছে না থাকো।
একটু জল খেয়ে যাও।
কেন? আমি কেকের ক্লাসটা করিয়ে নি। হ্যাঁ, সিজিও যাবে, সিজি আমার সাথে কেকের ক্লাস করাবে বলছে। চলো চলো।
মা টাটা।
মা টাটা, মা টাটা করছে তোমার।
আসতে দেখে রাখবো। হ্যাঁ, টাটা। আমি বাড়ি যাবো।
হ্যাঁ।
যাবো না।
আজকে আমার কেকের বেসিকের ক্লাস আছে, আজকে ফার্স্ট দিন। দেখো, প্রথমে আগে স্টুডেন্টদেরকে বুঝিয়ে দিই কিভাবে কি পরিমাণে কতটুকু নিতে হয়, সেগুলো প্রথম ওদেরকে জানিয়ে দিই। তারপর কোনগুলো কোনটা কি জিনিস এইগুলো সব ওদেরকে আগে জানিয়ে দেওয়া হয়। এখানে শুধু এগ দিয়ে কেক শেখানো হয় না, এখানে কিন্তু এগলেস কেকও হয়। মোট 13 রকম আইটেম শেখানো হয়। কেকের সিজন তো চলেই এসছে, ডিসেম্বরেও আবার ক্লাস আছে 13 আর 14 তারিখে। তোমরা যে ভাবছো ক্লাসটা করব, তাহলে আগে থাকতে সিটটা বুকিং করে নিও। প্রত্যেকবারই কিন্তু ক্লাস যখন করানো হয় মা আর বোন আসে আমার মেয়েকে ধরার জন্য। এবারে কিন্তু আমার বোন আসতে পারেনি, আমার মাই শুধু এসছে। আমার মেয়ের খুব মন কেমন করছিল দিদুর জন্য, মাকে পেয়ে তো খুব খুশি। মা আসতেই আবার খোঁজ নিচ্ছে মিমি কই, কারণ ও জানে দিদু একা আসে না, সাথে করে ছোট মণিকে নিয়ে আসে। আমার মাকে তো ও মা বলে, সেই জন্যে মা অনেক দিন পর এসছে, ওর বেশ খুব খুশি হয়েছে। আজকে সারাদিন মায়ের সাথে খেলেছে, গল্প করেছে, হাসি ঠাট্টা। শ্রীজিকে নিয়ে সেরকম আজকে খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু আমার হাত এই যে ফুলে যাওয়া নিয়ে এইটা প্রচুর ভুগিয়েছে। ক্লাস করাতে গিয়ে যে হাতে কতবার যে লেগেছে, হাতের ব্যথা তো যেমন আছে তেমনই, আর হাতের ফোলাটাও সেরকম, একটু কমেও নে বাড়েও নে। শ্রীজির মেন বক্তব্য হচ্ছে ও মায়ের দোকানে থাকবে, কেক করা দেখবে, আবার অথচ ওর মায়ের সাথেও থাকবে, তার মানে আমার মায়ের কথাই বলছি। ও দেখো দোকানে সবসময় থাকছে আর আমার মায়ের কাছে।
মাইনাস করো, টেয়ার করো ওখানে। না আর কোথাও না, জিরো এসে গেছে তো। তুমি জল নাও, এই যে জলের বোতল আছে, জল দাও। 1 পাউন্ডের বলেছিলাম 150, জল দাও 150। একটু শিখিয়ে দাও তো মিমিকে, শিখিয়ে দাও। কেন লজ্জা করছে? হ্যাঁ জল দিচ্ছি। হয়ে গেছে তো নাকি? চালিয়ে নাও।
দাদা দাদা গাড়ি।
এটা নিচের দিকে ফুল স্পিডে করো, ভয়ে কিছু নেই। নিচের দিকে নামো,
এক হাতে এটা ধর,
এই বা হাতে হ্যাঁ, এটা ধরে থাকো।
এইটা ধর,
ফুল স্পিডে দিয়ে দাও। তিনে নেমেছে, পাঁচে নামো। ভয় করছে আর? মেশিন চালাতে ভয় পাচ্ছে গো।
এটা মিনিমাম তাও কতক্ষণ বেক
1 মিনিটে না করলেও হবে, তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখো ব্লেন্ডারের উপর নির্ভর করে।
ক্লাসের মধ্যে তো সব কিছু দেখিয়ে দিয়েছি মোটামুটি। তারপর স্টুডেন্টদেরকে একে একে ডেকে নিচ্ছি, সবাই ওরা এবার প্র্যাকটিস করছে।
আর না করলেও হবে গো, ওর এবার এত ভালো লেগে যাচ্ছে না। উপর দিকে তোলো।
শ্রীজির এবার খুব ইচ্ছা গেছে মাম্মামের চেয়ারে আমি বসবো, আমি সবাইকে কেক শেখাবো। আমি সেইটাই বলছি, নে তাহলে তুই শেখা, আমার তো খুব ভালো হয়, হাতে খুব যন্ত্রণা হচ্ছে, আমি বেশি কাজই করতে পারছি না।
তুমি ক্লাস করাবে? হ্যাঁ করাবে। কেক করাবে? কি কেক করাবে? এবার কি কেক করাবে? চকলেট? দেখো চকলেট নিয়ে এসছি। বুঝতে পারছো কেটেছি কি? তাহলে তোলো, হাতে করে তোলো। ওখানে বেস রেখেছি, বেসটার উপরে রাখো। ভালো হয়েছে, প্রথম কেটেছো, ভালোই হয়েছে। আর কিন্তু লেয়ার করা যাবে না। সিরাপ দাও। আর পারবে, আস্তে আস্তে পারবে, এই তো প্রথম, তাও মোটামুটি ভালো হয়েছে।
চেষ্টা করতে করতে সব হয়ে যাবে।
আর কেক বানাবে আর খাবে, তখন বলবে অরুচি হয়ে গেছে।
ও তো হোয়াইট ফরেস্ট খাবে আগেই।
সব খাই, হোয়াইট ফরেস্ট, বাটারস্কচ, red velvet, আমার কোনো বাস্তব নেই।
এই জিনিসটা।
আর দেবো দিদি?
না, এক ক্রিম দাও। এবার একটা লেয়ার বসো, একটাই লেয়ার আছে যদিও। আস্তে সমান করে বসাও। উপরে এবার সিরাপ দেবে।
একটু ডল ডল টাইপের হয়ে গেছে মতন।
হুম হুম
আর একটা
সমান ঠিক হয় না তো, সেই জন্য ওরকম লাগছে, কিন্তু ক্রিম করে দিলে ঠিকঠাক হয়ে যাবে।
ঘুমোচ্ছিল তো? হ্যাঁ। এর মধ্যে ধুম হয়ে গেছে।
তাহলে আমার একটুখানি ঘুম। সিজি খাবে গো, মুখ দেখাচ্ছে।
ও দেবো তোমার।
কটা খাবি? দুটো খাবে।
এইখানে এসো, দুটো দেবো।
মা ডাকছে, সিজি কচুরি খাবে বলছে। যাও দিদুকে বলো কচুরি দাও।
সিজি দুটো খাবে? আমি তাহলে কি খাবো? তুমি দুটো খেয়ে নাও।
এখন টিফিন টাইম হয়ে গেছে, ওদেরকে সবাইকে টিফিন দিয়ে দিয়েছি। আমি এদিকে এবার খেতে যাব। শ্রীজি এখানে বসে থাকুক।
ভাত খেয়ে পেট ভরে নে বেবি?
না, ভাত খেয়ে পেট ভরেনি।
মায়ের মতন কচুরি ভালোবাসে।
হুম, বসো তুমি এখানে।
কি
বিকাল আর আছে কি
জয়পান নেই, অন্য কোম্পানির হবে।
হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জাইপান মানে অন্য কোম্পানি হবে।
কি মা, কি
এবার না তুমি ঘুমিয়ে দেখবে
ক্রিম?
সবাই যাবে
এটা
হ্যাঁ, ও কেক করবে তো, কেকের ক্লাস করাবে তো? হ্যাঁ,
খেয়ে তারপর
আসছি। হ্যাঁ মা আসছি, ভাত খাবে তো?
মা খেয়ে আসুক, ভাত খাবে।
হ্যাঁ, সিজিও খাবে।
সিজি আমার কাছে থাকুক না কেন?
না।
ও যদি ভাবে তুমি চলে যাও, তুমি একবারটি বাইরে গেছো, তাহলে মা মা
হুম।
দিদি মেজারমেন্ট কাপগুলো
করে চলছে।
টিফিন দেওয়ার আগে ওদের কিন্তু কেকের বেস সব কমপ্লিট করে ফেলেছিলাম। এবার কিন্তু আমি ওদেরকে দেখাবো ক্রিম অ্যাপ্লাই কিভাবে করানো হয়, সেইগুলো ওদেরকে একটা দেখিয়ে দেওয়ার পর ওরাও কিন্তু একে একে সবাই মিলে করবে।
কেমন লাগছে বলো? এইটা কি পাকাচ্ছ? সবাই বলে কি কালো জাম, অনেকে আবার বলে নাড়ু।
আর কোথায় গেল?
ও নিয়ে গেছে।
আর হাতের জন্য তো কিছুই করতে পারিনি। ওরা দেখো সব কিন্তু কেক পপসগুলো নিজে থেকে সবাই মিলে করেছে, কিন্তু আমি এখানে হাতই দিতে পারিনি।
এবার ক্রাশটা দিয়ে দাও, স্ট্রবেরি। তুই কি অঙ্ক করছিস বাবা?
এরকম ফেলবো তো?
হ্যাঁ, কত ভালো ছেলে দেখো তোমার, চুপ করে বসে নেই, অঙ্ক করছে।
দেখো কতটা দিতে হবে।
দাও একটু। হ্যাঁ থাক থাক, এবার স্প্যাচুলা দিয়ে একটু।
একদিনে কতটুকু শিখতে পারলে বলো?
অনেক কিছু ভাবতেই পারিনি।
অনেকটা।
আমি তো পেশেন্ট করবো আমি ভাবতেই পারিনি।
সবাই ভাবে দুদিনে শিখতে পারবো কি, আরে তোমরা একদিনে কত
একদিনে কতগুলো শিখি।
হাতে টাইম থাকে না, কেকের বেশ শেষ করেও আমি ক্রিমটা ধরে নিই, নাহলে তোমাদের কালকে প্র্যাকটিস হয়ে উঠবে না। ওই উপরে লেয়ারটা বসিয়ে দাও, ওইটাই, হ্যাঁ ওইটা ভেলভেট বানাবো। টাটা করে দাও ওদেরকে, টাটা টাটা। হ্যাঁ যাবে।
কতক্ষণ পর রিলিফ পেল। আসলাম।
হুম, টাটা করেছো? হ্যাঁ গোপ হয়ে গেছে মাউপুসি, সিজি মাউপুসি হয়ে গেছে।
চলে গেল দাদা, দাদা চলে গেল।
চুল বেঁধে নেবে, দিদুর কাছে চুল বাঁধবে তা, গার্ডার আছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বজরংবলী।
ঘুম হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে না। হুম, আমার ছুটি হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছি, বাড়ি যাবে ওরা, বাড়ি চলে যাবে, আবার কালকে আসবে।
কাকা, ওরা কাকা যাবে,
টাটা করবে তা?
মিমিরা চলে যাবে।
তাহলে আমি অনলাইনে পেমেন্ট
কি খাচ্ছ? কি খাচ্ছ?
আমার মনি কেন ফোন করেছিল?
এটা এটা কি মামা? হ্যাঁ
4:43।
ফোন দেখছো তো? এটা কি খাচ্ছ? এটা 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 এটা
এটা কি বলো?
বলবে না, এতক্ষণ মিষ্টি মিষ্টি করছিল, মিষ্টি প্রেমিকের মেয়ে, তাই তো? দিদুকে পেয়েছে।
সেটা তো মানু দাদা বলবে, মানু দাদা বলবে মিষ্টি প্রেমিকের মেয়ে।
কি দেখছিস? সোয়েটারটা দেখছিস কি?
গামাছা এডি
বাবা কোনে বউ সেজেছে। উলু দেবো, উলু
বউ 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 সেজেছে।
বউ, তুমি কাদের বউ?
ঠাকুর দাদার বউ, ঠাকুর দাদার বউ। কাদের বউ? সিজির বউ, দাদার বউ, দাদার
সিজি। দিদুকে পায় না, দিদুকে মানে এই প্রথম এত ঘন্টা এত ছিল, নাহলে ছোট মণি আসে, ছোট মণির সাথেই ও কাটায়।
হবো।
হ্যাঁ,
ছোট মণিকে মিস করছে গো। ছোট মণি এই প্রথম ক্লাস করাচ্ছে, শ্রীজি হওয়ার পর আসেনি। ওইটা শ্রীজি সোয়েটার তো বিয়ে বাড়িতে পরবে, বিয়ে বাড়ি, রাহুল মামুর বিয়ে পরবে তো
তোর মাথায় দিয়ে
তখন পরবে। হ্যাঁ, কার্তিক পুজোতে খুব একটা ঠান্ডা থাকবে না।
সবাইকে দেখতে দিলে বিয়ে বাড়িতে কি পরবো? হুম।